নমস্কার বন্ধুরা, আজকেও একটা প্রতিস্থাপন গাছের ভিডিও নিয়ে চলে এসেছি। তো এইটা আমার এক বন্ধু আমাকে বীজ দিয়েছিল ধুত্র গাছের, বেগুনি ধুত্র ফুল গাছের। তো সেটার থেকে গাছ, চারা গাছ বেরিয়েছে, এই রকম অবস্থায় এসেছে। আর ও আরেকটাও ডাল দিয়েছে গাছের, গাছ দিয়েছে। তো ওটাকেও এই ক্যারেটের মধ্যেই লাগাবো। তো কিছুদিন আগেই পিঁপড়েতে আমার গাছের মাথাগুলো খেয়ে গেছিলো, কিন্তু সেটাকে ঠিক করার পর আবার এখন গাছে নতুন পাতা এসছে। তো চলো, এই গাছটা দিদি আবার দিয়েছে ওর সংগ্রহশালা থেকে, হ্যাঁ, আমার যাতে গাছটা নষ্ট না হয়। তো সেটাকেই এখন আমি লাগিয়ে ফেলবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে please like, share, comment, subscribe my channel. আর এর সাথে peace lily, sorry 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 rain লিলির কিছু বাল্বস ছিল, সেগুলোকে অন্য জায়গায় পুঁতে দেবো। তো ফুল হলে তোমাদের অবশ্যই দেখাবো। তো চলো এখন ধুতরা গাছটা পুঁতে ফেলি। আর সঙ্গে থাকো, দেখতে থাকো Swastika's Kitchen. আর এখানে আমার রান্নার চ্যানেল আর gardening সবই থাকে। Tata, bye.